হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। দেখো, আজকের ব্লগটা শুরু করেছি আমার গোলুর ব্রাশ করা দিয়ে। আমার গোলু এখন ব্রাশ করছে। আর এখন কটা বাজছে জানো? এখন বাজছে এগারোটার মতো বাজছে। তো ওর হরলিক্স খাওয়া হয়ে গেছে। ও তারপর হরলিক্স খাওয়ার অনেকক্ষণ পরে, প্রায় হরলিক্স খেয়েছে আটটা, আর তারপর ও আবার ঘুমিয়ে পড়েছিল। আর তারপর এখন সাড়ে দশটা এগারোটার সময় ও ব্রাশ করছে। আর দেখো, আমার সাড়ে দশটার মধ্যে আজকে রান্না কমপ্লিট হয়ে গেছিলো। আর আমি আজকে করেছিলাম পাট শাক, আর করেছিলাম লাউ পোস্ত, আর গোলুর জন্য পোস্ত বাটা, আর মুড়ি খাবার জন্য করেছিলাম লাউ আর রোমা কলাই সিদ্ধ। জানি না এটা তোমার তোমরা কে কে খাও, তবে আমাদের ঘরে এটা খাওয়ার খুবই চল আছে, তো এটাই করা হয়েছিল। আর কালকে গোলুর বাবা মাছ এনেছিল না, সেই মাছের ডিমের বড়া একটু ছিল, তো সেটা দিয়ে আজকেও মাছের ডিমটাকে বড়া করে নিয়েছি। আর ছিল, আর করেছিলাম মাছ ভাজা। আর চিংড়ি মাছগুলোকে আবার আজকে যথারীতি গরম করে নিয়েছি, কারণ গোলু চিংড়ি মাছ তো খাবেই, সেই কারণে। আর এই চিংড়ি মাছের ভাজার গন্ধ পেয়ে তো গোলুর কী অবস্থা তোমাদেরকে আমি পরে বলছি। আর এখন আমি চলে এসেছিলাম বিছানার খাটটা ঝেড়ে দিতে। খাটটা মানে বিছানার চাদরটা কেমন হয়েছিল, তো ঘুম থেকে ওঠার পর গোলু ওঠেনি বলে ঝাড়া হয়নি। তো আমি এখন বিছানার চাদরটাকে পরিষ্কার করে ঝেড়ে নেব আর টান টান করে চাদরটা পেতেও নেব। তো বিছানার মানে ঘুম থেকে ওঠার পরেই না ঘরের বিছানাটা আগে তুলি, কারণ না তুললে কেমন লাগে। তো আজকেই গোলু ওঠেনি, মানে এই সামার ভ্যাকেশন পড়েছে বলে গোলু অনেক দেরি অবধি ঘুমাচ্ছে বলে ওঠেনি বলে সেই কারণে তোলা হয়নি ঠিক, মানে সেই কারণে আজকে লেট হয়ে গেছে। তা নাহলে আমি ঘুম থেকে ওঠার পরপরই আগে বিছানাটাকে তোলার চেষ্টা করি, কারণ ঘরের বিছানাটা এলোমেলো থাকলে না যেন ঘরটাই এলোমেলো লাগে, ঘর যেমনই হোক, তাই না? তো তারপরে চাদর ফাদর যেগুলো ছিল সেগুলোকেও গুছিয়ে নিচ্ছি, কারণ চাদরগুলো তখন এলোমেলো ছিল, কারণ মানে এসিতে শুলে ঢাকার তো পাতলা ঢাকার তো প্রয়োজন পড়েই, সেই কারণে তিনজনাকে তিনটে চাদর, আর সেগুলোকে আমি গুছিয়ে নিচ্ছি। তো এই আর কি, সারাদিনের কাজকর্ম করতে করতেই সারা দিনটাই কেটে যায়, এটাই আর কি। আর তারপরে আমি গোলুকে মুড়ি খাইয়েছিলাম, আমি নিজেও মুড়ি খেয়েছিলাম। তো এইসব করতে করতেই সারা দিনটাই কেটে যায়। আর আর কি বলবো, আর গোলুর সাথে মানে খেলতেও হয় মাঝে মাঝে। এই দেখো আমি এগুলোকে খাটের মধ্যে বসিয়ে রাখছি। খাট থেকে এদেরকে যদি বের করে দিই না, ওর মানে শুরু হয়ে যায়, মানে চেঁচামেচি করতে থাকে। আর তারপর দেখো চিংড়ি মাছ ভাজা দেখে ও চিংড়ি মাছের প্রতি ও মানে এমন করছিল, তো কি বলবো। তো বলছে মা আমি আর লোভ সামলাতে পারছি না, আমাকে চিংড়ি মাছ একটু অল্প দাও, আমি খাই, তারপর চান করতে যাব। তো তারপর ও স্নানেও যাবে।
দেখো গোলু এখন যাবে স্নানে, আর দেখো কত কিছু রেডি করে রেখেছে। ও প্রতিদিন এরকম রেডি করে চিরুনি, দেখো এই একটা আংটি কিনেছে, আংটি, মাথার ক্লিপ, মাথার ক্লিপ, প্যান্ট, জামা।
কি কিউট। আর
আর এই দেখো মুখটা, বদমাইশ বদমাইশ মুখটা, শুধু
হুম মাথায় তেল নিয়েছি, মাথায় তেল নিয়েছি।
মাথায় তেল নিয়েছিস আজকে বহুদিন পর।
হুম
কোথায় যাবি স্নানে?
হ্যাঁ, স্নান না চানে,
চানে? ঠিক আছে যা।
চান হয়ে গেছে,
চান হয়ে গেছে। কি করছিস তুই?
সেজে এসছি। যেগুলো তোমাদেরকে দেখিয়েছিলাম সেগুলোই পরেছি এখন।
বলেছিস?
হুম এই
দেখি আংটিটা দেখি তো, আংটিটা কে কিনে দিয়েছে?
এটা মা, কি সুন্দর না, কি কিউট।
কিলি পেটেছিস?
হ্যাঁ, এই যে কিনে দিয়েছিল যে। আর এই যে জামা তোমাদেরকে যেগুলো দেখিয়েছিলাম, গ্রিন প্যান্ট কি গ্রিন জামা।
এরপর কি করবি?
এরপর আর এরপর আমি খাবো।
ভাত খাবি?
হ্যাঁ, কি মুড়ি তো খাওয়া হয়ে গেছে, রুটি তো রাতে খাই,
আর দুপুরে?
দুপুরে ভাত।
ঠিক আছে।
বাই।
শুয়েছে এই যে গোলু এদেরকে নিয়ে ঘুমায়। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। এখন গোলু ঘুমিয়ে পড়ুক, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।